অবশেষে অপমৃত্যুর দায় থেকে মুক্তি পেয়েছেন নব্বই দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালে ঘটে যাওয়া সে রহস্যজনক মৃত্যুর ঘটনায় প্রায় তিন দশক পর হত্যা মামলা হয়েছে। সালমান শাহের স্ত্রী সামিরা হক এতদিন তার মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করে এসেছে। তবে এতদিন পর হলেও জানা যাচ্ছে পঁচিশ বছর বয়সী সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে মেরে ফেলা হয়েছে। শুরু থেকে সালমান শাহর পরিবার ও তার ভক্তরা এই ঘটনায় সামিরা খানকে দায়ী করে আসছিল, কিন্তু সব ধরনের তথ্য প্রমাণ থাকার পরেও অদ্ভুত কারণে পুরো ঘটনাটিকে ধামাচাপা দেওয়া হয়। এ নিয়ে সালমান শাহর পরিবার ও ভক্তদের আক্ষেপের অন্ত ছিল না। তাদের আফসোস, খুনিরা কোনো শাস্তি পেল না, তারাও জানতে পারল না কি হয়েছিল সালমান শাহর সাথে, কিভাবে বা তাকে হত্যা করেছিল খুনিরা। গত বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। আদালতে দেওয়া নির্দেশের চব্বিশ ঘণ্টা না পেরুতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। দীর্ঘ উনত্রিশ বছর পর সালমান শাহর অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনা এসেছে দীর্ঘ আঠাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে আসামি রেজভি আহমেদ ফরহাদের দেওয়া একটি জবানবন্দি। সেই জবানবন্দিতে বেরিয়ে এসেছে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রাতে কি ঘটেছিল সালমান শাহর সাথে, কারা জড়িত ছিল সেই হত্যাকাণ্ডের সাথে, কিভাবেই বা হত্যা করা হয়েছিল সালমান শাহকে। ওই জবানবন্দিতে রেজভি সালমান শাহর হত্যার দায় স্বীকার করেন। তিনি বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি, হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। তার দেওয়া জবানবন্দি থেকে জানা গেছে এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকে জড়িত ছিল। হত্যাকাণ্ডে অংশ নেওয়া রেজভি উনিশশো সাতানব্বই সালে দেওয়া জবানবন্দিতে জানান, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। আর এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন ডেভিড, ফারুক ও জাভেদ। রেজভি বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালে পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভি দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুইজন ছেলে আসেন। এরপর আসেন ফারুকও। দুই লাখ টাকা বের করে জানান সামিরার মা এ টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবেন। কিন্তু দুই লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রেজভি জানান, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। আগের দিনের প্রস্তুতির পর কিভাবে খুনিরা একটা প্রদীপকে নিভিয়ে দিয়েছিলেন সেটারও বর্ণনা দিয়েছেন রেজভি। তিনি বলেন, ছয় সেপ্টেম্বর রাত আড়াইটায় সালমান শাহর বাড়িতে যান ডন ডেভিড, ফারুক, আজিজ ভাই। রিজভির দাবি, সে রাতে ঘুমন্ত সালমান শাহর ওপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। নারকীয় হত্যার যজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আত্মীয়া রুবি। ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ।
খুনির জবানবন্দির পরেও রহস্যময় কারণে সেই সময় হওয়া একাধিক তদন্ত প্রতিবেদনে হত্যার বিষয়টি এড়িয়ে যাওয়া হয়েছে। খুনিদের বাঁচিয়ে দিতে হত্যা মামলা পর্যন্ত নেয়নি পুলিশ কিংবা কোনো বাহিনী। এমনকি সালমান শাহর মা নীলা চৌধুরী বারবার ঘটনাটিকে হত্যাকাণ্ড বলে দাবি করার পরেও ভক্তরা রাস্তায় নেমেও সালমান শাহকে সে সময় ন্যায় বিচার পাইয়ে দিতে পারেনি। সেদিনের ঘটনা স্মরণ করে নীলা চৌধুরী জানান, ঘটনার দিন সকাল এগারোটার দিকে মা নীলা চৌধুরীর কাছে একটি টেলিফোন কল আসে। তাকে বলা হয় সালমান শাহকে দেখতে হলে এখনই যেতে হবে। ফোন পেয়ে দ্রুত রওনা দেন তিনি। ইস্কাটনের বাসায় গিয়ে ছেলেকে তিনি বিছানায় পড়ে থাকতে দেখেন। নীলা চৌধুরী বলেন, খাটের মধ্যে যেদিকে মাথা দেবার কথা সেদিকে পা, আর যেদিকে পা দেবার কথা সেদিকে মাথা। পাশে সামিরার এক আত্মীয়ের একটি পার্লার ছিল। সে পার্লারের কিছু মেয়ে ইমনের হাতে পায়ে সর্ষের তেল দিচ্ছে। আমি তো ভাবছি অজ্ঞান হয়ে গেছে। এ সময় সালমানকে কেমন দেখেছিলেন সেই বর্ণনা দিয়ে তিনি বলেন, আমি দেখলাম আমার ছেলের হাত পায়ের নখগুলো নীল। তখন আমি আমার হাজবেন্ডকে বলেছি, আমার ছেলে তো মরে যাচ্ছে। এরপর দ্রুত ইস্কাটনের বাসা থেকে সালমান শাহকে হলি ফ্যামিলি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তাররা সালমানকে মৃত ঘোষণা করেন। পরে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্ত শেষে জানানো হয় সালমান শাহ আত্মহত্যা করেছেন। দেরিতে হলেও ছেলের হত্যার বিচারের সম্ভাবনা দেখতে পাচ্ছেন নীলা চৌধুরী। রাজনৈতিক প্রভাব ও টাকার কাছে হেরে যাওয়া সেদিনের ন্যায় বিচার কি এবার সত্য হয়ে দেখা দিবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।